মুখ তারা জানেন, এই কারণে তারপরে বলেছি যে সভাপতি এখন জেলার সভাপতি হিসেবে অ্যাডভোকেট লাইদিনারা লিনা আছেন এবং সেক্রেটারি হিসেবে ভারপ্রাপ্ত সেক্রেটারি যদিও আমি জেনেছি আফরোজা আক্তার রিমা আছেন।
যেহেতু আপনাকে অব্যাহতি দিচ্ছে, এটা তো ওনারাই দিচ্ছে, সভাপতি সেক্রেটারি।
জি জি জি।
এটা কতদিন আগে, কয় তারিখে?
এ তো গত বৃহস্পতিবার দিন আর কি, গত বৃহস্পতিবার 9/5-এ দিয়েছে।
বৃহস্পতিবার। তো পরের দিনেই
তাহলে আপনি এত দেরিতে
পরের দিনেই তো।
না, আমি আসলে যখন অব্যাহতি পত্রটা পেয়েছি আপনাদের বলেছি যে আমি ব্যক্তিগতভাবে পেশায় আইনজীবী।
সংবাদ সম্মেলন করলেন,
যখন অব্যাহতি পত্রটা পেয়েছি আমি দেখলাম এটা গঠনতন্ত্র বিরোধী একটা কাজ হয়েছে, তাহলে আমি সাংগঠনিকভাবে এর ব্যবস্থাটা নিব, আমি কেন্দ্রে জানাবো এবং আমাদের স্থানীয় জেলার যে আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন, সভাপতি সেক্রেটারি আছেন, তাদেরকে অবগত করব। যেহেতু শুক্রবার শনিবার ছিল, বৃহস্পতিবার 4:30টায় আমাকে অব্যাহত লেটারটা, অব্যাহতি লেটারে ওনারা লিখেছেন যে আমার কারণ জানা নাই, কিন্তু যেটা লেখা যে আমি যোগদান করার পর হতে আমাকে যে পদটা দেওয়া হয়েছে সে পদের ক্ষমতার অপব্যবহার করে আসছি, কিন্তু কোনো এক্সপ্লেনেশন সেখানে দেওয়া হয়নি।
আপনাকে কেন অব্যাহতি দিল?
তো যেটা হয়েছে যে আমি যেহেতু শুক্রবার শনিবার ছিল, আমি রবিবার দিন সাংগঠনিকভাবে সবার সঙ্গে কথা বলার প্রস্তুতি গ্রহণ করছিলাম। শুক্র শনিবার বন্ধ জন্য আমি অনেক বিষয় নিয়ে আমি ইয়ে করি নাই, কিন্তু এর মধ্যে যেটা ওনারা করেছেন, শুক্রবার দিন অনলাইনে নিউজটা করেছেন আমার ছবি ব্যবহার করে। এক। দুই নাম্বার হচ্ছে আমি এর মধ্যে আমাদের সংসদ সদস্যের সঙ্গে দেখা করেছি, বিষয়টি অবগত করেছি, কারণ উনি বগুড়া জেলার সাধারণ সম্পাদক আওয়ামী লীগের এখনো। তো আমি চাচ্ছিলাম তাদের কাছ থেকে, নেতৃত্ববৃন্দের কাছ থেকে একটা নির্দেশনা আসুক, আর দলের যেহেতু অন্তর্বন্ধনের ব্যাপার।